পাগল হলে তো তারে নিয়ে বনবাসে যাব।
বনবাসে যাবেন?
হুম।
এত সাজেন সাজছেন কার জন্য?
যে বিয়ে করবো তার জন্য।
যে বিয়ে করবে তার জন্য?
হুম।
স্বামী নেই আপনার?
স্বামী থাকলে কি প্রতিবেদনের সামনে আইতাম?
দেখেন আমি কতটুকু বোকা। আসলে স্বামী থাকলে প্রতিবেদন কেউ আসে?
না।
বিয়ের জন্য তো আসে।
বিয়ের জন্য আসি, মনে করেন একটু একা একা ভালো লাগে না, রোজা রমজানের দিন, দিনে যেমন তেমন রাত্রে সবখানি।
হ্যাঁ,
বোঝেনি তো, স্বামী হইল রোদকালের ছাতা আর শীতকালের খেতা।
বাহ, খুব সুন্দর কথা বলছেন। স্বামী ছাড়া কতদিন আপনি?
প্রায় ৩ বছর।
3 বছর স্বামী ছাড়া।
হুম।
কষ্ট লাগে?
কষ্ট মানে একদম খারাপ লাগে জানেন না।
একটু খারাপ লাগে।
মনের মতো একটা স্বামী যদি পাইতাম তাহলে কি বারবার প্রতিবেদনের সামনে আইতাম?
কারেক্ট। আচ্ছা, কেন আপনার স্বামী নেই ভেঙে বলবেন?
আমার যার সাথে বিয়ে হয়েছিল সে মদ গাঁজা খাইতো, মারধর করতো। দেখেন আমার কপালে এখানে এখন একটা দাগ আছে, সে ফাটাইয়া ৪টা সেলাই লাগাইছিল, বুঝছেন? তার জন্য ময় মুরব্বীরা বিয়ে দিয়েছিল, ময় মুরব্বী বইসা একটা সমাধান করছে। কামারেজি করে না, নেশা করে, আরো কি করবো কন? নিজের জীবন বাঁচতে হইলে তো মেয়েটা, একটা মেয়ে আছে, মেয়েটারে নিয়ে হ্যাঁ নিজের জীবনটারে বাঁচাবে লেগা ঢাকা শহর।
ও, আপনি মেয়ে আছেন একজন? আর ছেলে সন্তান হবে না?
হ্যাঁ হইব, বিয়ে শাদী হইলে হইব।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, যেহেতু আপনার আগে বিয়ে হয়েছিল, তারা যদি আপনাকে ভালোবেসে বিয়ে করতে চায়?
শোনেন, যদি কেউ বউ মারা যায় বা বউ চলে যায় বা বউর কাছে কোনো সুখ শান্তি পায় না, আমি ওরকম একজনই চাই। আমি যেরকম আমি চাই ওরকম, যিনি আমি তারে নিয়ে একটু সুখ শান্তিতে থাকবার চাই। টাকা পয়সা কোনো সুখ শান্তি হয় না, মনের সুখ হইলে বড়, বুঝছেন?
বড় সুখ, মনের সুখ হলো বড় সুখ।
কিন্তু টাকা ছাড়া দুনিয়া চলে না। মেয়েটারে নিয়ে এই ঈদের সামনে রমজান মাসে বুঝেনি তো কতটা কষ্ট করতেছি।
মেয়েটার জন্য
মেয়েরে এক সেট জামা কাপড় এখনো বানাই দিতে পারিনি, বুঝছেন? প্রবাসীরা তো অনেক হেল্প সহযোগিতা করে, কিন্তু গরিবদের কমই করে। যারা সৌন্দর্য দেখে, জাগো মানে ফ্যাশন ফ্যাশন বেশি দেখে, তাগো হেল্প করে বেশি, তাগোর সাথে সম্পর্ক করে বেশি। গরিব অসহায়ের পাশে তারা কম খাড়ায়। কিন্তু প্রবাসী গো ভাই গো বলি যে, যারা নাকি টাকা পয়সা দিবেন সঠিক জায়গায় দেন, গরিব রে হেল্প করেন, খাইয়া জেনে তার আত্মায় দোয়া করে। এই রমজান মাসে 10 টাকা দান করলে 1000 টাকা পাইবেন, আখিরাতে আপনাকে ওই টাকা পয়সা থাকবো।
আপনার মেয়ের জন্য কেনাকাটা করেন নেই?
না ভাই, আমার মেয়ের জন্য এখন আমি কেনাকাটা করা পারিনি, আমার মাটাও এখনো একটা কাপড় দিতে পারিনি, বুঝছেন? যদি দয়া করে কেউ আমার পাশে খাড়ান আর যদি হেল্প করেন, আমার ইমো নাম্বারও আছে, আমি সব দিকেই তার সাথে সম্পর্ক করব। সে যদি আমারে দেয় আমিও তারে দিব।
আচ্ছা, তাহলে আপনাকে যদি কেউ 10,000 টাকা দেয় কেনাকাটা করার জন্য, আপনি কি কেনাকাটা করবেন?
ভাই, সে যদি আমারে 10,000 টাকা দেয়, আমি তারে খুশি আমার মনটা তারে হৃদয়টারে খুললে মিললে দিয়ে দিব।
তাই?
হ্যাঁ।
এখন তাইলে আপনি বিয়ে বসবেন আবার?
হ্যাঁ বসমু।
বিয়ে বসতে হলে তো মনে করেন স্বামীকে সুখ দেওয়ার মতো সবকিছু থাকতে হয় একটা নারী।
শোনেন ভাই, আমি দেখতে হয়তো একটু কালো, কিন্তু একটা সুন্দরী মেয়ের কাছেও যা থাকে, একটা কালো মেয়ের কাছেও ওই তাই থাকে, বুঝছেন?
কই কালো? আচ্ছা,
কোনো কিছু কিন্তু অন্যরকম না।
ঠিক আছে।
মেয়ে মানুষের কাছে, সব মেয়ে মানুষের কাছে একই জিনিস।
তাহলে পুরুষরা কেন যায় আরেক মেয়েকে বিয়ে করবে?
তা হ্যাঁ, একজনের কাছে ভালোবাসা বিভিন্ন ধরনের। কেউ ভাত মাইখা খায়, কেউ চেটকাইয়া খায়, কেউ খালি ভাত ভরাইয়াই খায়। মানে ভালোবাসা, ভাত তো ভাত সবাই খায়, কিন্তু ভালোবাসা ভিন্ন, কেউ বেশি কেউ কম।
ভাত তো ভাতই। ঠিক আছে, কারেক্ট। আপনার সাথে কথা বলতে হলে তার তো নাম্বার লাগবে।
হ্যাঁ, আমার নাম্বার দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন। ভাইবে চিন্তা ফোন দিন, কেউ খারাপ ব্যবহার করেন না। রমজান মাস, সবারই মা বোন আছে, আমার সাথে সবাই ভালো ব্যবহার করবেন, আমিও করব।